সকালবেলা রোদ উঠছে, এত রোদ উঠছে যে বলা বাহিল, এই যে রোদ উঠছে না, কোনো আভাস নাই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। হঠাৎ করে 2টা সময় দুম করে হালকা বাতাস রে, সাথে সাথে বৃষ্টি। দেখেন এই যে অবস্থা, দেখেন সারা কলা আমরা দেখতাম পানিতে একবারে ডুবে গেছে, মানে কেউ আর ধান মানে দল করতেছে না, এই অবস্থা। আমরা বাড়ি এলাকার মানুষ ভাই কি কইয়াম, আর কিছু করার নাই।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সকালে দিনবেলা আমরা ধান লাড়ছি, ধান লাড়ার পরে প্রায় মানে একটা পর্যন্ত ধান লাড়ার পরে মানে আমার ধান শুকায় গেছে। শুকানোর পরে আমি ধান দল করতেছি, এমনি প্রায় দেখি হঠাৎ করে আপনার বৃষ্টি এসে পড়ছে। বৃষ্টি আসাতে মনে করেন আমার ধানও এবং অনেক কৃষকের মানে আমরা যত মানুষ ধান লাড়ছি সকলের মানে হাজার হাজার মন ধান মানে আপনার এই বৃষ্টিতে ভিজছে, ভিজে অনেক অনেক মানে ধান আপনার যে যারা নদীর সাইডে দিয়ে কলা তাদের ধান আপনার এই নদীতে মানে বাসায় নিছে। বৈশাখটা তুললে আর 6 দিনের মতো মানে আমাদের যে এই বৈশাখটা হচ্ছে যে 6 দিনের মতো দিলেই রোদ দিলে আপনার ইনশাল্লাহ উঠে যাবে।
বৃষ্টি আর হওয়ার থেকে তো আমরা দৌড়াদৌড়ি লাগছি, কেউ ঝাড়ু নেই, কেউ কলই নেই, কেউ তা ভুল নেই, দেখ মাঝি এতে তোরি দৌড়াদৌড়ি করে ধান দলা করছি, বীজ আবার দেখ অর্ধেক দলা করছে, এরকম হয়েছে। দৌড়াদৌড়ি তো করছি, দৌড়াদৌড়ি না করলে এরকম আমরা দৌড়তাছি আর কইতাছি বলে বৈশাখের দিন এরকম হইলে ভালো, বেশি মজা লাগে কাম করলে, দৌড়াদৌড়ি হইলে তাড়াতাড়ি চালু হয়। অন বৃষ্টি অন দুলো না উঠে তো তা ইয়ে আইব, বিশে আইব, বিশে তো নষ্ট হইব, না উঠলে তো এরকম হইব।
আমরা অনেক সমস্যা হয়েছে, তো হঠাৎ করে নয় তো একটু ঘন্টার সময় দিলে আমরা কিছু আগে আলতাম ধান, এগুলা ধান নদীতে ভাসিয়ে মেঘে ভাসিয়ে।